বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের জাতীয় ফুল শাপলা। তো আমি শাপলাগুলো আনতে গিয়েছি, দেখলাম যে ফুলগুলো থেতলে গিয়েছে। তো মনে করলাম যে আপনাদের সাথে ভিডিও বানাবো, শেয়ার করব। যাই হোক, হাতের সামনে যেটা পেয়েছি সেটাই নিয়ে নিলাম। শাপলাগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা কোড়ের মধ্যে বসিয়ে লবণ দিয়ে দিলাম। একটু হালকা ভাপিয়ে নেব। হালকা ভাপিয়ে নিলে হয় কি, এর মধ্যে একটা কষকষ ভাব থাকে, সে ভাবটা চলে গেলে এটা খেতে এত টেস্টি এবং এত মজা হয়, সেটার কথা আর কি বলবো। তো ভাপ হওয়ার অপেক্ষায় রইলাম, যতক্ষণ একটু মানে পানিটা বলক চলে না আসে অতটুকু সময় অপেক্ষায় রইলাম। তো দেখুন বলক চলে আসছে, যেরকম একটু কালো হালকা পানি বের হবে কালচে কালচে, বেশি ভাপানো যাবে না, তাহলে ভিটামিন চলে যাবে। তো এখন আমার ভাপানোটা হয়ে গিয়েছে। এই ফাঁকে আমি চুলায় একটা প্যান বসিয়ে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি একসাথে দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে একটা ইলিশ মাছ, এটাকে আমি সুন্দর করে ছোটো ছোটো করে কাটিং করে নিব। তো দেখুন পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি দুটোকে আমি সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব হচ্ছে আমি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়ো। আমার বাসায় একটা বিড়াল আছে যার নাম হচ্ছে জ্যামি। জ্যামি দেখেন কিভাবে আ করছে। তো যাই হোক, এরপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। এগুলো দিয়ে আমি সেই মাছগুলোকে ছেড়ে দিব। ছোট ছোট করে কেটে নিয়েছিলাম যেই মাছটাকে, এগুলো একটু দুইটা তিনটা নাড়াচাড়া দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো একটু পানি, যাতে মাছটা ভালো সুন্দর করে কষানো হয়। দেখুন এই যে কষানো হয়ে গিয়েছে, এগুলোকে আমি একটা বাটিতে উঠিয়ে নেব। ছোট ছোট করে পিস করেছি। এটা আমার কাছে তো খুবই পছন্দনীয় এবং টেস্টি একটা খাবার। দেখেন রান্না করতে আসলে জ্যামি যে এত জোরে জোরে চিল্লাচিল্লি আউকাউ করে কি আর বলবো। তো যাই হোক, মাছগুলো উঠিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিব আমার সেই শাপলাগুলো। শাপলাগুলো দিয়ে আমি ভালো করে এগুলোকে কষিয়ে নেব।
3-4টা নাড়চাড় দিয়ে আমি এর মধ্যে একটু পরিমাণ মতো পানি আর হচ্ছে আমার মাছগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় 20 মিনিটের মতো, ভালো করে যাতে সেদ্ধ হয় ভিতর থেকে। তো যাই হোক, আমি এগুলোকে এখনও এই কষিয়ে নিচ্ছি, পানিটা দিব কিছুক্ষণ পরেই। এক চুলায় রান্না করা আর এক চুলায় এই ভয়েস দেওয়া, নাড়চাড় করা, একা একা তো আমার তো ভিডিও করার মতো এখানে আসলে ওরকম কেউ নেই। তো আমার নিজের ভিডিও আমার নিজেরই বানাতে হয়, সবই করতে হয়। আমি জানি আমার মতো অনেকেই আছেন যারা একা একা সব কিছুই হ্যান্ডেলিং করেন। আসলে অনেকেই মনে করে ভালো সুন্দর হাঁড়িকুড়ি দিয়ে রান্না করলেই মনে হয় ইউটিউবার, ফেসবুক সবাই মনে হয় ভালোবাসে, কিন্তু ওই রকম না বিষয়টা। আমার যার যা আছে, যতটুকু আছে অতটুকু দিয়ে করলেই হয়। আমি অবশ্য ওরকম না, আমার যা আছে আমি তা দিয়ে করি। আমার বাসার চুলাটা অবশ্য অতটা ভালো না, একটু পুরনো হয়ে গিয়েছে, তো সেই চুলা দিয়েই করি। তো এই যে দেখুন আমি কত সুন্দর করে পানি দিয়ে দিলাম, এর মধ্যে আমার সেই মাছগুলোকে আমি ঢেলে তারপরে আমি বিছিয়ে দেব। বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। দেখেন যে আমি তাকে কান্না করেই যাচ্ছে, সে বাইরে যাবে বেড়া বেড়া করতে। মানে বেড়া বেড়া বলতে ও বুঝে যে আমরা যেমন ঘুরতে যাই বেড়াতে যাই, ওইটা ও ঘুরে ফিরে আমার কাছে আসছে যে না আমাকে নিয়ে যাও নিয়ে যাও, এরকম বিষয়টা। তো আলতো হাতে এই মাছগুলোকে উল্টে পাল্টে চারিদিকে বিছিয়ে দিলাম যাতে ভেঙে না যায়। এখন ঢেকে সেই 25 মিনিট অপেক্ষা। তো যাই হোক, অপেক্ষার প্রহর গুনছি, সাদা ভাত নিয়ে বসে আছি, কখন হবে খাবো এর জন্য। তো যাই হোক, অবশেষে আমার সেই তরকারিটা হয়ে গিয়েছে। একটু চেখে দেখলাম, এত টেস্টি, এত মজা হয়েছে। একটু ঝোলই করেছি আমি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই, ফের কখনো ফিরে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে।